আজকে তোমাদের সাথে একদম অন্য ধরনের দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। মার হাতে ছোটোবেলা থেকে অনেকবারই খেয়েছি, আর এখন যেহেতু মার কাছ থেকে দূরে থাকি, ইচ্ছা থাকলেও সেভাবে খাওয়া হয় না। তাই মার কাছে আসলে আবদার থাকে, মা ওই চুনো মাছের পাতুরিটা বানাও। আর সত্যি কথা বলতে এই পাতুরিটা থাকলে অন্য কোনো মাছ মাংস কিছু লাগেই না, এই দিয়েই সব ভাত আমি খেয়ে ফেলি। আর এটা বানানো কিন্তু ভীষণই সহজ। চলো ঝটপট আমার মায়ের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি, যার জন্য কয়েকটা আদা, ওই 3-4 ছোটো ছোটো টুকরো আদা, 4 কোয়া রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি, সর্ষে এবং পোস্ত। সর্ষেটা হবে কম আর পোস্তটা হবে বেশি, তো সর্ষে পোস্তটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর টমেটো থাকলে টমেটো দেবে, আমার কাছে টমেটো সেই সময় ছিল না বলে মা বললো সামান্য একটু সস দিয়ে দে। দিয়েছি 1 চামচ মতো সস, 1 চামচ দিয়েছি সর্ষে আর 2 চামচ মতো পোস্ত। তো এইভাবে কিন্তু আর সামান্য লবণ দিয়ে অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি কিন্তু বানিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে দেখো এই ছোটো মাছগুলোকে মা ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিল। তো মাখানো অবস্থায় কিন্তু বেশ কিছুক্ষণ ছিল, ওই 10 মিনিট মতো। এবার বেশ কিছুটা সর্ষের তেলে আমরা মাছটাকে অল্প, খুব লাল করেও না, আবার মোটামুটি লাল করে আমরা কিন্তু ভেজে তুলে নিচ্ছি। অল্প অল্প করে ভেজে তুলে নিতে হবে যাতে সব মাছগুলো দলা না পাকিয়ে যায়, বেশ আলাদা আলাদা থাকে। এবার কিন্তু মাছগুলোকে বারে বারে অল্প অল্প করে ভেজে তুলে রাখলাম। আর এই পাতুরিটা কিন্তু ওই অন্য কোনো যে কোনো ছোটো মাছ, আঁশ বেলে অথবা খয়রা মাছ দিয়েও কিন্তু ভালো লাগে, তবে এই চুনো মাছের পাতুরিটা অসম্ভব সুন্দর হয় খেতে। তো দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে রাখছি। আরও কিছুটা মাছ ছিল সেটাও ভেজে একসাথে তুলে রেখেছি। আর এই রান্নাটা করার জন্য আমি এর মধ্যে অল্প পেঁয়াজ আর আলু কিন্তু কুচিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজটা আলুটা সবই খুব জিরি জিরি করে কুটতে হবে, যেহেতু আমরা পাতুরিটা করব সেহেতু কিন্তু মানে মাছের সঙ্গে যে আলুটা যাবে সেটাও কিন্তু একেবারে পাতলা হবে। এবার কড়ায় আরও কিছুটা সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজটাকে আমরা সামান্য ভেজে নেব অল্প লবণ এবং হলুদ দিয়ে। খুব বেশি ভাজবো না, আলু কিন্তু সেদ্ধ হবে না, জাস্ট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে কিন্তু আমাদের তুলে নিতে হবে। হাই ফ্লেমে ওই 3 থেকে 4 মিনিট মতো ভাজা ভাজা করে কিন্তু তুলে নিতে হবে। আলু আর পেঁয়াজ সামান্য নরম হয়ে গেলে কিন্তু আমি এই আলু পেঁয়াজটাকে তুলে রাখছি। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, এবার তুলে রাখলাম। একদমই ভাজা হয়নি, একদমই সেদ্ধ হয়নি, সেইভাবেই কিন্তু তুলে নিয়েছি, যেহেতু পরে আমরা এটাকে কলাপাতার মধ্যে পাতুরিতে দেব। তো এবার কড়াটাকে পরিষ্কার করে নিয়ে প্রথমেই আমরা কলা পাতাটাকে বিছিয়ে নেব। যেহেতু আমাদের সব উপকরণগুলো রেডি হয়ে গেছে, সবার প্রথমেই শুকনো কড়াইয়ে কলা পাতাগুলোকে বিছিয়ে দিচ্ছি। তারপরে দিলাম আলু পেঁয়াজ ভাজাটা, তারপরে চুনো মাছটাকে দিয়ে দিলাম, ভাজা চুনো মাছটাকেও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটাকেও দিয়ে দিলাম। তোমরা এটা অন্য নিচে মানে একটা বাটিতে সব মিশিয়েও কলা পাতার মধ্যে অ্যাড করতে পারো। তো আমি কলা পাতাটা বিছিয়ে ফেলেছিলাম এবং দিয়ে দিয়েছি বলে আমি এখানেই সব কিছু একসাথে মিক্সড করছি। দিলাম 2 থেকে 3 দানা চিনি আর পরিমাণ মতন লবণ, হলুদ আর অনেকটা একটু বেশি সর্ষের তেল। আর এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার একটু ধৈর্য ধরে আলতো হাতে ভালো করে সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে, যাতে মাছ আলুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবং ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। একটু আলতো হাতে মেশাতে হবে, যেহেতু মাছগুলো খুবই ডেলিকেট, সেহেতু যাতে ভেঙে না যায় সেইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আরও একটা কলাপাতা সাইডে দিয়ে দিলাম আর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে। এবার কিন্তু কলাপাতার কোনাগুলোকে সব এক জায়গায় মুড়ে নেবো। ওপর থেকে আরও দুটো কলাপাতার টুকরো দিয়ে সব কলাপাতার মাথাগুলোকে এক জায়গায় জড়ো করে একটা ছোট্ট ডিশ আমি ওপরে চাপা দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে হিট পায় এবং পাতুরিটা ভালোভাবে হয়। এবার এইটা প্রসেসটা করে নেওয়ার পর হাই ফ্লেমে 5 মিনিট আর লো ফ্লেমে ওই 15 মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। আর 15 মিনিট পর কিন্তু আবার একবার ঢাকনা খুলে পুরো ব্যাপারটাকে আমাদের উল্টে দিতে হবে, যেহেতু নিচের তলাটা ভালো করে রান্না হয়ে গেছে এবং সামান্য একটু লাল লাল পোড়া পোড়া হবে, সেটাই টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। দিয়ে পুরো উল্টে আবার ওপরের পিঠটা যাতে নিচের পিঠে যায় এবং ভালোভাবে হিট পায়, রান্না হয়, সেই প্রসেসটা কিন্তু আমাদের করে নিতে হবে। তো দেখো একটা থালার সাহায্যে আমি এটাকে আবার ভালো করে উল্টে দিচ্ছি। আবার লো ফ্লেমে ওই 10 মিনিট মতো আমরা রান্না করে নিয়েছি এবং আমার পাতুরিটা কিন্তু একেবারে রেডি। আর ভীষণ সুন্দর খেতে হয়েছে, দারুণ একটা ফ্লেভার হয়, এই একটা স্মোকি টাইপের ফ্লেভার হয় এই পাতুরিটায়, খেতে দুর্দান্ত হয়। তো দেখো একদম তেল কিন্তু ছেড়ে দিয়েছে, অর্থাৎ পাতুরিটা আমার একেবারে রান্না রেডি। এবার এটাকে আমি কলাপাতাগুলো সরিয়ে নিয়ে প্লেটে সার্ভ করে নিচ্ছি। জাস্ট গরম ভাতের সাথে নিতে হবে, খেতে দুর্দান্ত লাগে। আর মাছ যদি একেবারে টাটকা হয় তার স্বাদ অসাধারণ হয়। তো তোমরা অবশ্যই একবার আমার মায়ের হাতের এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা মাছ খেতে চায় না বা অন্য মাছের তরকারি পছন্দ করে না, তাদেরকে আমার কথায় এই রেসিপিটা একবার খাইয়ে দেখো, অবশ্যই প্রশংসা পাবে। চাইলে ওপর থেকে আরও কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো, আর সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। ব্যাস রেডি আমার chuno macher paturi। ওপরে কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করেছি। ব্যাস গরম ভাত আর এই পাতুরি জাস্ট অমৃত। আর যারা মাছের তরকারিতে আলু পছন্দ করো না তারা আলুটা স্কিপও করতে পারো, তবে আলু দিলে কিন্তু বেশ সুন্দর টেস্ট হয়। শুধু মাছেরও ভালো হয়, তবে আলু দিয়ে অবশ্যই একবার বানিও। তাহলে আজকের মতো আসি, সকলে ভীষণ ভালো থাকো। পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।